আমি যে গাড়িটা ড্রাইভ করতেছি এটা হচ্ছে হাইব্রিড পিয়াস গাড়ি। তো অনেকেই যারা পিয়াস বা হাইব্রিড গাড়ি কিনতে ভয় পান, তাদেরকে আমি বলবো আপনি যদি একজন দক্ষ চালক হন বা আপনি যদি হাইব্রিড গাড়ি সম্পর্কে আপনার ধারণা থাকে, আমি বলবো যে আপনি কিনতে পারেন হাইব্রিড গাড়ি। কারণ হাইব্রিড গাড়িগুলোতে এমন টেকনোলজি ইউজ করা হয়েছে, সেখানে আপনি আপনার পেট্রোলের 50% সেভ হবে, আপনার অর্থ সেভ হবে, আপনার টাকা যেখানে বাঁচবে সেটাই তো আপনি করবেন। এবং হাইব্রিড গাড়ির ক্ষেত্রে আপনি সাউন্ডলেস পাচ্ছেন, স্মুথলি ড্রাইভ পাচ্ছেন, পরিবেশ বান্ধব পাচ্ছেন। তো আপনি যদি সাধারণত একজন হাইব্রিড লাভার হন বা হাইব্রিড গাড়ি কেনার শখ আপনার, আপনি কিন্তু একজন সাধারণত কোনো টেকনিশিয়ানের কাছে যদি আপনি জানতে চান যে একটা হাইব্রিড গাড়ি কিনতে চাচ্ছি, গাড়িটা কেমন হবে, আপনাকে কিন্তু সে 80% আমি ধরে নেব সে আপনাকে নিষেধ করবে যে আপনি হাইব্রিড গাড়ি কিনেন না স্যার, আপনার হাইব্রিড গাড়ি ভালো না, হাইব্রিড গাড়ি কিনলে ঝামেলায় পড়ে যাবেন, হাইব্রিড গাড়ি যারা কিনে তারা ভীষণ সমস্যার মধ্যে পড়ে যায়। আপনার হচ্ছে টেকনিশিয়ান যারা আছে বাংলাদেশে, প্রথমের দিকে তো সবাই না করতো, এখন কিন্তু অনেকেই হাইব্রিড গাড়ি সম্পর্কে ধারণা হয়ে গেছে। সো এখন কিন্তু অনেকেই জানে বিষয়গুলো, যার কারণে আমি বলি যে নিঃসন্দেহে আপনি একটা হাইব্রিড গাড়ি কিনতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। ব্র্যান্ড আপনার পছন্দ, আপনি কোন ব্র্যান্ডের হাইব্রিড গাড়ি কিনবেন। হাইব্রিড গাড়ির ক্ষেত্রে মোটামুটি সব ব্র্যান্ডেরই হাইব্রিড গাড়ি আছে, টয়োটা বলেন, নিশান বলেন, হুন্ডা বলেন, সব ব্র্যান্ডেরই মোটামুটি হাইব্রিড গাড়ি আছে। তো সিলেক্ট করে নেবেন আপনি কোন ব্র্যান্ডেরটা ইউজ করবেন। আপনাকে অনেকে হয়তো বলবে যে আচ্ছা টয়োটারটা কিনেন বা আপনি হুন্ডারটা কিনেন, কিন্তু না, আপনি চুজ করে নেবেন আপনার পক্ষ থেকে আপনি কোন ব্র্যান্ডকে ভালোবাসেন, কোন ব্র্যান্ডের গাড়িগুলো পছন্দ করেন, আপনি সেটাই কিনে নেবেন। বাংলাদেশে এখন সব ব্র্যান্ডেরই সব হাইব্রিড গাড়িগুলোরই অ্যাক্সেসরিজ পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়। এতে করে আসলে আপনি যদি অন্যের পছন্দে কিনেন তাহলে কিন্তু সারা জীবন আসলে আপনার যে পছন্দটা, আপনার যে আবেগটা, সেটা কিন্তু থাকলো না, আপনি অন্যের কথায় চললেন। সো আমি সাজেস্ট করব আপনি পছন্দ করে নেবেন, আপনার পছন্দের জিনিসটাকে আপনি ক্রয় করবেন, আপনার টাকা দিয়ে কিনবেন, অবশ্যই আপনার পছন্দটাই বেছে নেবেন, এটাই প্রায়োরিটি দিবেন সব সময়। ভালো থাকবেন। autos 360 থেকে খন্দকার শরীফ। আসসালামু আলাইকুম সবাইকে।